আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের 18 নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। ফাহিম বলল, ভাই সত্যি ওই মেয়েকে আমার সাথে বিয়ে দিবে? ওই মেয়েকে আমি অনেক ভালোবাসি। আমি বললাম, এই তুই কাকে কি বলছিস, চিনি না জানি না এই লোককে। ফাহিম বলল, তো কি হয়েছে, উনি আমাদের সাহায্য করতেও তো পারে। লোকটা বলল, হুম অবশ্যই আমি তোমাদের সাহায্য করব, ভেতরে চলো, আমি তোমাদের বিয়ের কথা নিয়ে আলাপ করব, তাছাড়া ওনারা খুব ভালো। আমি বললাম, ফাহিম আমার খটকা লাগছে, ভেতরে যাস না। ফাহিম বলল, তুই থাক, আমি তো আমার ভালোবাসা পেতে যাচ্ছি। লোকটা বলল, এই চলো, বলছি তো আমি আছি, কি আর করব, বন্ধুকে ফেলে তো আর যাওয়া যায় না। তবে এখানে একটা ঝামেলা হবে, তাই হালকা করে তিশাকে একটা মেসেজ করলাম। ভেতরে গিয়ে দেখি একজন মুরব্বী লোক বসে আছে, তবে উনি খুব শক্তিশালী মনে হচ্ছে। মুরব্বী লোকটা বলল, বাবা এরা কারা? আমি মনে মনে বললাম, কি বাবা, তার মানে ওনার ছেলে উনি। লোকটা বলল, আরে বাবা আর বলিও না, ওরা নাকি আমার বোনকে বিয়ে করতে চায়। কথাটা ফাহিমকে দেখিয়ে বলল। আঙ্কেল বললেন, তাহলে তো খুব করে আদর করতে হয়, বাবা তোমরা বসো এখানে। আমি বললাম, শালা সব হয়েছে তোর জন্য, কত করে বলেছি ভেতরে যাস না, তাও আমাকে নিয়ে এলি, এখন দুইজনই মরি। আঙ্কেল বললেন, সাদিয়াকে ডাক দাও তো। একটু পর সাদিয়া এসে বলল, বাবা তুমি আমাকে ডাকছো? আঙ্কেল বললেন, মারে তুই এদের চিনিস? সাদিয়া তো ফাহিমের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সাদিয়া ভয় পেয়ে গেছে বুঝতে পারছি। সাদিয়া বলল, না বাবা আমি এদের চিনি না। কেন, কি হয়েছে? আঙ্কেল বললেন, ওই ছেলে নাকি তোরে বিয়ে করতে চায়। কি বাবা বলো না কেন? ফাহিম তো ভয়ে কাঁপতে লাগলো। আঙ্কেল বললেন, সবাই ভেতরে যাও। আন্টি বললেন, ওরা ছেলে মানুষ, মাফ করে দাও, বোঝে নাই। আঙ্কেল বললেন, চুপ করো আর ভেতরে যাও। আমি বললাম, আঙ্কেল কাউকে ভালোবাসা কি অপরাধ? ছেলেটা বলল, কি রে তুই আমার বাবাকে ভালোবাসা শিখাস? আমি বললাম, হয়তো ও আপনার বোনকে ভালোবাসার কথা বলেছে, তাই বলে আমাদের এখানে এনে মারবেন? ছেলেটা বলল, কি আমাদের মুখে মুখে কথা, তুই জানিস আমি কে? আমি বললাম, পাওয়ার দেখান আমার সাথে। আঙ্কেল বললেন, এই তুমি তো খুব বাড়াবাড়ি করছো। আমি বললাম, আপনার মেয়েকে ও ভালোবাসে, যদি আপনারা রাজি না থাকেন তাহলে বলেন আমরা চলে যাই, অযথা ঝামেলা বাড়াতে চাই না। আঙ্কেল বললেন, আমাদের মুখে মুখে কথা। এই বলে যে আমার দিকে লাঠি নিয়ে আঘাত করতে যাবে, আমি লাঠিটা ধরে ফেললাম। আমি বললাম, ইচ্ছে করলে আপনাদের চাকরি খেয়ে ফেলতে পারি, কিন্তু আমি তা করব না। তবে আপনার এই ব্যবহারে আমি খুশি হলাম না। তিশা বলল, এখানে কি চলছে? আঙ্কেল বললেন, ম্যাডাম আপনি আমাদের বললে আমরাই চলে যেতাম। তিশা বলল, আপনাদের ব্যবহারের জন্য এখানে আসতে হলো, আর আপনার এত বড় সাহস কি করে হয় ওর গায়ে লাঠি দিয়ে আঘাত করার? আঙ্কেল বললেন, ম্যাডাম ওরা এখানে কেন আসছে জানেন? আমার মেয়েকে নাকি ওই ছেলে ভালোবাসে। তিশা বলল, তাই বলে ওদের মারবেন আপনি? আঙ্কেল বললেন, ম্যাম ওদের কাজই এটা, মেয়েদেরকে ডিস্টার্ব করা, এজন্য ওদের শিক্ষা দেওয়া দরকার। তিশা বলল, আপনি কাকে কি বলছেন জানেন? উনি আমার হবু স্বামী। আঙ্কেল বললেন, কি? Sorry madam. ছেলেটা বলল, ভাই আমাকে মাফ করে দেন, আমি জানতাম না আপনি ম্যামের স্বামী, আগে বলবেন না?
আমি মনে মনে বললাম, আগে বললে তোরা এসব বিশ্বাস করতি? তিশা বলল, সবকিছু আমি বুঝিয়ে বলছি। ফাহিমকে দেখিয়ে বলল, এই ছেলে আপনার মেয়েকে অনেক আগে থেকেই ভালোবাসে, কিন্তু কিছুদিন আগে ও গ্রামে চলে যায়। ও ওর ভালোবাসার কথা বলতে পারে নাই। আমি চাই ওদের আপনি বিয়ে দিয়ে দেন আর আপনার মেয়েকে ডাক দেন। আঙ্কেল বললেন, সাদিয়া মা এইদিকে আয়। সাদিয়া বলল, হুম বাবা। আঙ্কেল বললেন, সত্যি করে বল, তুই এই ছেলেকে কি ভালোবাসিস? সাদিয়া বলল, ইয়ে মানে বাবা। তিশা বলল, সত্যি কথা বলো, তোমাকে কেউ জোর করবে না, এখানে আমি আছি, কেউ কিছু বলবে না তোমাকে। সাদিয়া বলল, হুম বাবা, ওকে আমি অনেক আগে থেকেই পছন্দ করি। আঙ্কেল বললেন, তাই তো বলি, এ ছেলে যেদিন থেকে চলে গেছে আমার মেয়েও কেমন জানি চুপচাপ হয়ে গেছে। আমি কি তোকে কম ভালোবাসি? আমাকে বলবি না, তাহলেই তো এমন হতো না। তিশা বলল, আমি আর কিছু শুনতে চাই না, আপনি ওর মার সাথে কথা বলুন। আঙ্কেল বললেন, জি ম্যাম। বাবা, তোমার মার নাম্বারটা বলো। ফাহিম তার আম্মুর নাম্বার দিয়ে দিল। তিশা বলল, আচ্ছা আজকে আমরা আসি। আঙ্কেল বললেন, প্লিজ ম্যাম আজকে থাকেন, কিছু খেয়ে যান। তিশা বলল, এখনও অফিসে যেতে পারি নাই, আপনারা ভালো থাকবেন, আর তোমরা সবাই চলো। তিশার সাথে গাড়িতে বসার পর তিশা বলল, এই তোমাকে কতবার বলেছি কোনো ঝামেলায় জড়াবে না। জানো আজকে আমার অফিসে দরকারি একটা কাজ ছিল, সেই কাজ ফেলে তোমার কাছে আসতে হলো। ফাহিম বলল, ভাবি ওকে কিছু বলবেন না, সব দোষ আমার, আমি পাগল হয়ে ওকে টেনে নিয়ে গিয়েছি, না হলে এসব হতো না। তিশা বলল, আমি কি ছিলাম না? আমাকে বলতা, সবকিছু আমি রেডি করে দিতাম। ফাহিম বলল, সরি ভাবি। তিশা বলল, হুম। আমি বসে বসে ওদের কথা শুনতেছি। তিশা বলল, কি হলো, তুমি কথা বলো না কেন? আমি বললাম, এত বড় অপরাধ করে ফেলেছি, কি করে তোমার সাথে কথা বলি? তিশা বলল, মজা করো আমার সাথে? আমি বললাম, তো কি করব, আমার থেকে তোমার অফিসের কাজ বড় হয়ে গেল, যাও কাজ করো, না করেছে কে? তিশা বলল, এই যে দেখো, আমি কি বলেছি তোমার থেকে আমার অফিসের কাজ বড় হয়ে গেছে? রাগ করো কেন? আমি বললাম, এই আমাকে নামিয়ে দাও, তোমার সাথে কোনো কথাই বলতে চাই না। তিশা বলল, আচ্ছা বাবা সরি। আমি বললাম, তোমার সরি দিয়ে আমি কি করব, ড্রাইভার গাড়ি থামাও। তিশা বলল, বলছি তো সরি। আমি গাড়ি থেকে নেমে গেলাম। ফাহিম আমার পেছনে পেছনে আসলো আর তিশা গাড়ি নিয়ে অফিসে চলে গেল। মনে হয় সত্যি সত্যি কোনো দরকারি কাজ পড়ে আছে, না হলে আমার পেছনে পেছনে আসতো। ফাহিম বলল, আরে রনি এইটা কি করলি? আমি বললাম, কি করেছি? ফাহিম বলল, ভাবির সাথে রাগ না করলেও পারতি। আমি বললাম, মাঝে মাঝে ওকে একটু শিক্ষা দিতে হয়, এইসব তুই বুঝবি না। ফাহিম বলল, যাক বাবা, আমার লাইন তাহলে পরিষ্কার, কোনো ভেজাল নাই, ভাবি যেহেতু বলেছে তাহলে বিয়ে হবেই। আমি বললাম, ফোন নাম্বার এনেছিস? ফাহিম বলল, ফোন নাম্বার কিভাবে নিব বল, কথাই বলতে পারলাম না ওর সাথে ভালো করে। আমি বললাম, দাঁড়া আমি পরে সব ব্যবস্থা করছি। ফাহিম বলল, আচ্ছা এখন বাসায় চল, অনেক বেলা হয়ে গেছে। আমি বললাম, হুম। ফাহিম বলল, এই শহরের মানুষগুলো খুব ভালো রে। আমি হেসে বললাম, ভালো? তুই কয়দিন ছিলি এই শহরে? ফাহিম বলল, এই তো 6 মাস। আমি বললাম, খুব হাসি পায় তোর কথা শুনে। ফাহিম বলল, কেন? আমি বললাম, এই শহরে থেকে শহরের মানুষগুলোকে তুই আজও চিনতেই পারলি না। ফাহিম বলল, তুই মাঝে মাঝে কি যে বলিস তা আমি কিছুই বুঝি না। আমি বললাম, আমার জায়গায় তুই থাকলে হয়তো এতদিনে আত্মহত্যা করতি।
ফাহিম বলল, কেন রে, তোর তো শান্তি, মন্ত্রীকে বিয়ে করবি। আমি বললাম, বাদ দে, আর কথা বলতে ইচ্ছে করছে না। বাসায় এসে ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো ঈশার ডাকে। আমি বললাম, এই কেন ঘুম থেকে ডেকে তুললি? ঈশা বলল, ভাইয়া তোকে ভাবি ডাকতেছে ভাবির রুমে যেতে। আমি বললাম, বল পারবো না যেতে। ঈশা বলল, তুই যাবি কিনা বল, না হলে ভাবি এখানে এসে যাবে। আমি বললাম, বল আসতেছি। আমি বাথরুমে ঢুকে ফ্রেশ হয়ে যেতে লাগলাম। ফাহিম বলল, কই যাস? আমি বললাম, তুই শুয়ে থাক, আমি একটু তোর ভাবির সাথে কথা বলে আসি। ফাহিম বলল, আমার ব্যবস্থা করে দে, আমিও একটু কথা বলি। আমি বললাম, দেখছি কি করা যায়। আমি তিশার রুমে গিয়ে দেখি বসে আছে। আমাকে দেখে জড়িয়ে ধরলো। তিশা বলল, তুমি ওই সময় আমাকে ফেলে রেগে চলে গেলা কেন? আমি বললাম, তো কি করব বলো, তুমি ওই সময় আমার বন্ধুর সামনে কি বলেছ? তিশা বলল, আচ্ছা সরি, আর কোনো দিন তোমাকে কিছুই বলবো না। আমি বললাম, আমি কখনো তোমার উপর রাগ করি না, তুমি আমার সাথে যেমন ব্যবহার করো মনে চায় তোমাকে ফেলে চলে যাই। তিশা বলল, আমি কিন্তু এখন সত্যি সত্যি কান্না করে দিব, তুমি তো জানো আমার রাগ কেমন, তাই বলে তুমি তোমার বউকে কন্ট্রোল করবা না? আমি বললাম, সেটা তো বিয়ের পর, এখন তোমাকে কিছু বললে তোমার বডিগার্ড আমাকে মারতে চাইবে। তিশা বলল, তোমাকে মারার সাহস কার আছে বলো, তুমি হচ্ছ মন্ত্রী তিশার জামাই। আমি তিশার গালে একটা চুমু দিয়ে বললাম, এই জন্যই তোমাকে আমি এত ভালোবাসি। তিশা বলল, আমি বুঝি কম ভালোবাসি তোমাকে? আমি বললাম, জানো বেবি, তোমাকে দেখলেই আমার ভেতরের রাগটা কোথায় জানি চলে যায়। তিশা বলল, আমি তো তোমার একমাত্র ওষুধ। আমি বললাম, মাঝে মাঝে মনটা কি চায় জানো, তোমাকে নিয়ে দূর আকাশে কোথাও চলে যাই, যেখানে কেউ থাকবে না, শুধু তুমি আর আমি। তিশা বলল, আমরা দুইজন যদি ঠিক থাকি তাহলে আমাদের কোথাও যেতে হবে না। আমি বললাম, হুম, বিয়ের পর তোমাকে আমি কোনো কাজ করতে দিব না, দরকার পড়লে আমি সব কাজ করব। তিশা বলল, লাভ you বাবুটা, অনেক অনেক ভালোবাসি তোমাকে, কিন্তু এই ভালোবাসা দেখাতে পারি না তোমাকে। আমি বললাম, আমি জানি তো তুমি আমাকে কেমন ভালোবাসো। তিশা বলল, আচ্ছা আমরা বিয়ের পর গ্রামে যাব। আমি বললাম, আমি গ্রামে গেলে অনেক ঝামেলা হবে, আগে তোমাকে আর মারিয়াকে দিয়ে সবকিছু সমাধান করে পরে যাব। তিশা বলল, তোমাকে ছাড়া আমি কোথায় যাব? হুম, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আর বলো গ্রামে যেতে। আমি বললাম, আচ্ছা সেসব কথা পরে হবে, কখন তুমি অফিস থেকে এলে? তিশা বলল, এই তো মাত্র। আমি বললাম, ফ্রেশও হও নাই? তিশা বলল, না, তুমি রাগ করেছো তাই আগে তোমাকে ঠান্ডা করছি। আমি বললাম, আচ্ছা যাও তুমি ফ্রেশ হয়ে আসো, আমি বসে বসে ফোন টিপি। তিশা বলল, কোথাও কিন্তু যাবা না। আমি বললাম, আচ্ছা যাও। তিশা বাথরুমে চলে গেল। আমি বসে বসে গান শুনতে লাগলাম। আজকে নিজের ভেতরে কেমন জানি খুশি খুশি একটা ভাব লাগছে। কিছুক্ষণ পর তিশা বাথরুম থেকে বেরিয়ে এলো। তিশাকে এখন অনেক সুন্দর লাগছে, একটা গেঞ্জি পরেছে। আমি বললাম, এই এইটা কি পরলা? তিশা বলল, কেন বাবু আমাকে ভালো লাগছে না? আমি বললাম, হুম, অনেক ভালো লাগছে, কিন্তু এসব পরে কি মানুষকে দেখাতে চাও? তিশা বলল, এই তোমার কি মাথা খারাপ? এই পোশাক তো যখন আমি রুমে একা থাকি তখন পরি। আমি বললাম, তাহলে আমার সামনে পড়লা কেন? তিশা বলল, তুমি তো আমার স্বামী, তোমার সামনে পরাই যায়। আমি বললাম, আমি এখানে থাকলে তোমাকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারবো না, পরে উল্টাপাল্টা সবকিছু করে ফেলবো, তাই আমি গেলাম। তিশা বলল, এই দাঁড়াও। আমি দৌড়ে বেরিয়ে গেলাম। তিশাকে যে এত সুন্দরী লাগছে তা বলে বোঝাতে পারবো না। মারিয়া বলল, আরে রনি দৌড়ে কোথায় যাস? আমি বললাম, দৌড়ে পালাই। মারিয়া বলল, কেন কি হয়েছে যে ম্যামের রুম থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছিস?
আমি বললাম, এসব তুই বুঝবি না, এখন ওই মেয়েটার নাম্বারের ব্যবস্থা কর। মারিয়া বলল, আমি পারবো না, পারলে তুই কর। আমি বললাম, আজকে দেখলি তো ওরা আমাকে মারতে চাইছিল। মারিয়া বলল, মারার কাজ করলে তো মারবেই। আমি বললাম, আর বলিস না, সব দোষ ওই ফাহিমের, শালা আমাকে টেনে ভেতরে নিয়ে গেছে। মারিয়া বলল, আমি তো আগেই বলেছি ও একটা মগা। আমি বললাম, কিরে তুই সেই প্রথম থেকেই আমার বন্ধুকে মগা বলছিস? মারিয়া বলল, আরে ওর কোনো বুদ্ধিশুদ্ধি নাই। আমি বললাম, হ তোরে কইছে। আচ্ছা তোর বিয়েটা কবে খাবো? মারিয়া বলল, আগে তোরটা খাই, পরে না হয় আমারটা খাইস। আমি বললাম, আচ্ছা তোর প্রেম কেমন চলছে? মারিয়া বলল, খুব ভালো, তবে ওকে সময় দিতে পারি না রে কাজের জন্য। আমি বললাম, আগে তোর সব কিছু ঠিক রেখে পরে কাজ করবি, না হলে সব কিছুই শেষ হয়ে যাবে। মারিয়া বলল, হুম ঠিকই বলেছিস, তবে তোর বিয়ে উপলক্ষে কয়েকদিন ছুটি পাবো মনে হয়। আমি বললাম, ছুটির পর আবার দেখিস রুম রেট করে ফেলিস না। মারিয়া বলল, আমি তো আর তোর মতো লুচ্চা না। আমি বললাম, আমি কই লুচ্চামি করলাম দেখা তুই? মারিয়া বলল, কানার তো মনে মনেই জানা, তোর আজাইরা কথা শোনার মতো সময় নাই, যা এখান থেকে, আমার অনেক কাজ আছে। আমি বললাম, তোর আর তোর ম্যাডামের কাজ জীবনেও শেষ হবে না। মারিয়া বলল, ম্যাম তো সবকিছু করে তোর জন্য, ম্যামের টাকা থাকলে সব তো তোকেই দিবে নাকি? আমি বললাম, হুম, আমি তো বলেছি আমার টাকার দরকার, জীবনে সুখ না থাকলে টাকা দিয়ে কি করব বল, টাকা দিয়ে কি আর সুখ কেনা যায়? মারিয়া বলল, এই শহরে টাকা দিয়ে সুখ কেনা বেচা হয়। আমি বললাম, তবে সেটা অন্য কারো কাছে হতে পারে, আমার কাছে না। মারিয়া বলল, দেখাই যাবে, সময় তো এখনো শেষ হয় নাই। আমি বললাম, আচ্ছা যাই তুই কাজ কর। মারিয়া বলল, হুম। দেখতে দেখতে 6 দিন চলে গেল। আগামীকাল আমার বিয়ে। ফাহিম বলল, রনি কালকে তো তোর বিয়ে, কাছের মানুষ কেউ থাকলে আসতে বল। আমি বললাম, আমার কাছের মানুষ একমাত্র তুই, আর কেউ নাই। তবে একজন আঙ্কেল ছিল, তাকে বিয়েতে আসতে বলতাম, তবে উনি এই বিয়েতে আসলে খুব কষ্ট পাবেন। ফাহিম বলল, বিয়েতে আসে সবাই মজা করার জন্য, আর তুই বলিস কষ্ট পাবে, বুঝলাম না। আমি বললাম, কিছু কিছু কথা মনের ভেতরে চাপা পড়ে আছে, সেগুলো ভেতরে থাক, বের না করাই উত্তম। ফাহিম বলল, আচ্ছা আমি একটু বাইরে যাব ওর সাথে ঘুরতে। আমি বললাম, কে, সাদিয়া? ফাহিম বলল, হুম। আমি বললাম, কিন্তু ওর ফোন নাম্বার তো তোর কাছে নাই। ফাহিম বলল, আম্মুর কাছ থেকে নিয়েছি, আর বলেছে বিয়ে হবে 3 মাস পর, আর আমাকে নাকি কোন একটা কোম্পানিতে চাকরি দিবে। আমি বললাম, তাহলে তো খুব ভালো, তোর আর গ্রামে যেতে হবে না। ফাহিম বলল, হুম, গ্রামে আর ভালো লাগে না। আমি বললাম, আমি যদি পারতাম সারা জীবন গ্রামে পড়ে থাকতাম, এই শহরে আর আসতাম না। আচ্ছা তুই যা, আর এই নে এখানে 5000 টাকা আছে, এনজয় কর। ফাহিম বলল, এমনি তুই আমার কাছে টাকা পাস, আগের টাকাগুলো এখনো দিতে পারি নাই। আমি বললাম, আরে যা, যখন তোর হাতে টাকা থাকে তখন দিস, কোনো সমস্যা নাই। ফাহিম বলল, অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আমি বললাম, হুম। ফাহিম চলে যাওয়ার পর আমি ছাদে চলে গেলাম। আজকের আকাশটা খুব সুন্দর লাগছে, মেঘলা মেঘলা অবস্থা। খুব করে আজকে মিতুর কথা মনে পড়ছে। কেন জানি এখন মনে হচ্ছে আমি মিতুকে ভালোবেসে ফেলেছি। দূর থেকেই কাউকে যে এত ভালোবাসা যায় তা আমি এখন বুঝতে পারছি। কিন্তু এখন আমার এসব চিন্তা করে লাভ আছে? আগামীকাল আমার বিয়ে, তিশার হাতে বন্দী হয়ে যাব আমি। কোনো মেয়ের সাথে কথা বলতে হলেও তিশার কাছ থেকে আগে অনুমতি নিতে হবে।